বর্তমান সিচুয়েশন যা চলছে, ইন্টারনেটে আপনারা দেখতে পাচ্ছেন, সোশ্যাল মিডিয়া খুললেই পাচ্ছেন।
এত স্বভাব কিসের খারাপ? তোদের জন্য লোকগুলো আজকে এত কিসের? আমার রাগ উঠছে না।
সেই প্রসঙ্গে আপনার কিছু পক্ষে বিপক্ষে বক্তব্য আসতেই পারে, নিশ্চয় আসতে পারে, আসা স্বাভাবিক। কিন্তু আপনি বলুন, আপনি নিজে পরিপূর্ণ আছেন কিনা? আসল যদি ইতিহাস যদি জানা হয়, দেখবেন সব ঠিকঠাক আছে, কিছু নাই, কিছু গন্ডগোল নাই। আবার সেখানকার যারা মেজরিটি পার্সেন্ট ভাই আমার মুসলিম সংখ্যাগরিষ্ঠ মানুষদেরকে একত্রিত করে রাজনীতি করতে চায়, তারা বলছে ভারতে সব মুসলমান শেষ হয়ে গেল। আসল তার পেছনে কিন্তু রাজনীতি। সামনে এখানে 2026-এ বিধানসভার ভোট, আর ওখানে অল্প দিন পরেই ভোট। ভাইরা আমার, নিশ্চয় কিছু গন্ডগোল ঘটছে, সেটা যারা করছে, কোনো মুসলমান বাংলাদেশে অন্যায় কাজ করেনি, কোনো হিন্দু ভাই ভারতবর্ষে অন্যায় কাজ করেনি। মুসলিম তুমি নামে হলেই আছে, কামে হলে না ভাই। মুসলিম দেখো অপরাধে লিপ্ত কেন হয়? মুসলিম তুমি কোরআন হাদিস পড়তে জানো না, মুসলিম তুমি মসজিদেতে নামাজে এলে না। মুসলিম তুমি নামে হলে আজ মুসলিম তুমি নামে মুসলিম এলে ন্যায়ের পথে সমাজ বদলাবে রে, সমাজ বদলাবে। মুসলিম তুমি নামে হলে আজ কামে হলে না ভাই। মুসলিম দেখো অপরাধে লিপ্ত কেন হয়? বোমে বারুদে নেশার থালায় হবে না কারো সাথী। সালাউদ্দিন আর তাগুলের তুমি যে উত্তরসূরি। ব্যঙ্গ কার্টুনে ব্যঙ্গ সিনেমায় নবীর সম্মান কমে না, ব্যঙ্গ কার্টুনে ব্যঙ্গ সিনেমায় নবীর সম্মান কমে না। গুগল সার্চে সেরা মনীষী খুঁজে দেখো না। সত্যিকারের তুমি যদি মুসলমান হয়ে যাও, তোমাকে সবাই সম্মান করবে। কিন্তু দুর্ভাগ্য, আমরা সত্যিকারের মুসলমান হতে পারি না। যে সত্যিকারের মুসলমান হবে সে মানুষে আগে মানুষ হবে, সে প্রকৃত মানুষ হতে পারবে। ভাইরা আমার, একটু ইকোটা কমিয়ে দেন, একটু কমান হালকা। সত্যিকারের যে সঠিক ইসলামের অনুসারী হবে, আল্লাহ যে মুসলমানের কথা বললেন, সেই মুসলমান যদি হতে পারি, অটোমেটিক আমি একজন সাচ্চা মানুষ হতে পারবো। আমি তখন দেখব না কে মুসলমান, কে হিন্দু, কে খ্রিস্টান, কে জৈন, কে বৌদ্ধ। মানুষ বিপদে পড়েছে, মানুষের পাশে দাঁড়াবো। মানুষ বিপদে পড়লে মানুষের পাশে দাঁড়াবে। এটাই হলো সত্যিকারের মুসলমানের পরিচয়।
Islam, ISLAM, Islam. I for I, S for should, L for love, A for all, M for mankind. I should love all mankind, অর্থাৎ আমার উচিত সারা বিশ্বের মানুষকে ভালোবাসা। যিনি সারা বিশ্বের মানুষকে ভালোবাসতে পারলেন তিনি প্রফেট মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা আদর্শ অনুসরণ করলেন। সার্ধ শতবর্ষ কয়েক বছর আগে আমরা পালন করেছি, যার তিনি হলেন স্বামী বিবেকানন্দজি। ভাই আমার, মহান মনীষী, তিনি বলেছিলেন জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। মানুষকে ভালোবাসার কথা বলেছিলেন। তার মহানুভবতা, তার ব্যাপকতা ভারতবর্ষের গণ্ডি ছাড়িয়ে আমেরিকা পর্যন্ত পৌঁছে গিয়েছিল। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, 1450 বছর আগে ঠিক একই কথা আমার নবী জানিয়ে দিয়েছেন উম্মতে মুহাম্মাদিকে, শোনো, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে মনুষ্য জাতির উপর দয়া করে না, মহান আল্লাহ তার উপর দয়া করেন না। ইসলাম শিখিয়ে দিয়েছে, अंधे को रास्ता दिखाने का नाम है इस्लाम, भूखे को खाना खिलाने का नाम है इस्लाम, प्यासे को पानी पिलाने का नाम है इस्लाम, अमानत का नाम है इस्लाम, इबादत का नाम है इस्लाम और मोहब्बत का नाम है इस्लाम। নবী বলে দিয়েছেন, ছোটদের স্নেহ করো, বড়দের সম্মান করো। যে ছোটদের স্নেহ করে না, বড়দের সম্মান করে না, সে আমার দলভুক্ত নয়। নবী বলেছেন, কোন গরিব এতিম বাচ্চা যদি পাও, এতিম বাচ্চা যদি পাও, এরকম এতিম দুস্থ বাচ্চা যদি পাও, তাকে কষ্ট দিও না, তার মাথায় স্নেহপূর্ণ হাতটা একটু বুলিয়ে দাও, তাকে সম্মান করো, তাকে রেসপেক্ট করো, তাকে খেতে দাও, তাকে উপহার দাও। কিছু যদি দিতে নাও পারো, মাথায় স্নেহপূর্ণ হাতটা তোমার বুলিয়ে দাও। তার হাতে, তোমার হাতে তার মাথার যতগুলো চুল স্পর্শ করবে, ততগুলো সওয়াব আল্লাহ তোমার নামাজ আমলে দান করে দেবেন। কত সুন্দর ইসলামের বার্তা! সেই বার্তাকে আমরা ঠিকভাবে গ্রহণ করতে পারছি না, এই জন্যই আজকে সমাজে এত অশান্তি। ভাইরা আমার, আজকে আমরা যদি ইসলামের আদর্শকে পরিপূর্ণভাবে মেনে চলতে পারতাম, দেখুন আপনি বলবেন এই হচ্ছে, সেই হচ্ছে, ওই হচ্ছে, আরে আপনি নিজে ঠিক আছেন কিনা একটু ভাবুন তো দেখি। নিশ্চয় আপনার মধ্যে কিছু বক্তব্য আসবে, বর্তমান সিচুয়েশন যা চলছে, ইন্টারনেটে আপনারা দেখতে পাচ্ছেন, সোশ্যাল মিডিয়া খুললেই পাচ্ছেন, সেই প্রসঙ্গে আপনার কিছু পক্ষে বিপক্ষে বক্তব্য আসতেই পারে, নিশ্চয় আসতে পারে, আসা স্বাভাবিক। কিন্তু আপনি বলুন, আপনি নিজে পরিপূর্ণ আছেন কিনা? সুন্দর পরিবেশ, সেই ভাব বিনিময়, সেই বাংলা ভাষা, একে অপরের বাঙালি সবচেয়ে আগে পরিচয়, আমরা মানুষ, আমরা বাঙালি, এটা আমাদের সবচেয়ে বড় পরিচয়। কিন্তু এখন পরিচয়টা কেউ যেন বলে দিচ্ছে, না রে তুই মুসলিম, না রে তুই হিন্দু। আমাদের ভালোবাসার সম্পর্ক, মনুষ্যত্বের সম্পর্ককে আমরা আস্তে আস্তে ভুলিয়ে দেওয়ার চক্রান্ত করছি। ভালো করে গবেষণা করলে দেখতে পাবেন এর পেছনে কলকাঠি নাড়ছে কিছু অসাধু রাজনৈতিক নেতা, ভাই আমার চক্রান্তকারী কিছু রাজনৈতিক লিডার, তারা নিজেদের রাজনীতির কারবারি হয়ে নিজেদের চেয়ারের জন্য, ক্ষমতার জন্য তারা আজকে এই বিভাজনের জাল তৈরি করছে। আমি আপনাদেরকে সাবধান করে দিতে চাই ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার চলছে, আর কিছুদিন পরে তাদের সরকার নতুন আসবে। তারা সেখানে একটা যদি সিচুয়েশন তৈরি করতে পারে যাতে করে যারা আছে তারা ক্ষমতায় থাকবে বা ভোট পাবে, তাহলে তাদেরকে কি করতে হবে? মেজরিটি পার্সেন্ট ওখানে মুসলমান, মুসলমানদেরকে একত্র করতে হবে, ঐক্যবদ্ধ করতে হবে এবং মুসলিমদের ভোটটা কুক্ষিগত করতে হবে, তাহলেই কাম ফিনিশ। ঠিক তার উল্টোটা এখানে পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষে মেজরিটি পার্সেন্ট মানুষ হিন্দু ভাই, হিন্দু ভাইদেরকে আমাদের একত্রিত করতে হবে। তাহলে কি করতে হবে? দেখো বাংলাদেশে সব শেষ হয়ে গেল, সংখ্যালঘুরা সব শেষ হয়ে গেল বাংলাদেশে, হাই এই হলো সেই হলো ওই হলো, নানা রকমের কথাবার্তা। আসল যদি ইতিহাস যদি জানা হয় দেখবেন সব ঠিকঠাক আছে, কিছু নাই, কিছু গন্ডগোল নাই। আবার সেখানকার যারা মেজরিটি পার্সেন্ট ভাই আমার মুসলিম সংখ্যাগরিষ্ঠ মানুষদেরকে একত্রিত করে রাজনীতি করতে চায়, তারা বলছে ভারতে সব মুসলমান শেষ হয়ে গেল, এই ভারতের বাবরি মসজিদ আমাদের নিয়ে নিল, এই সাম্ভালা মসজিদ আমাদের নিয়ে নিল, এই হলো আমাদের মুসলমানদেরকে গোস্ত খাওয়ার নাম করে মেরে ফেললো। আরে ভারতের ব্যাপারটা ভারত বুঝে নেবে, বাংলাদেশের ব্যাপারটা বাংলাদেশ বুঝে নেবে। সব জায়গায় আমরা বুঝতে পারি ভারতে মুসলমান আছে, বাংলাদেশে হিন্দু ভাইরা আছে, তারা তাদের একে অপরের সঙ্গে মিল মহাব্বত ভালোবাসায় তারা বেড়ে উঠেছে, তাদের নিজস্ব সুখ দুঃখের কথা তারা বলতে পারে। এই নিয়ে আমরা দুই দেশের মধ্যে কিছু মানুষ বিভাজন করছে, আসল তার পেছনে কিন্তু রাজনীতি। সামনে এখানে 2026-এ বিধানসভার ভোট, আর ওখানে অল্প দিন পরেই ভোট। ভাইরা আমার, নিশ্চয় কিছু গন্ডগোল ঘটছে, সেটা যারা করছে, কোনো মুসলমান বাংলাদেশে অন্যায় কাজ করেনি, কোনো হিন্দু ভাই ভারতবর্ষে অন্যায় কাজ করেনি, করছে একটা কুচক্রী একটা দল, তারা নিজেদের স্বার্থের জন্য করছে, হোক সেটা বাংলাদেশে কিংবা হোক সেটা ইন্ডিয়ায়। এটা আমরা বুঝতে পারছি না, আমাদেরকে বুঝতে দেওয়া হচ্ছে না। এর মাঝখানে ভালো করে লক্ষ্য করে দেখবেন, মূল্যবৃদ্ধি বেড়ে যাচ্ছে, চাকরি হারা হয়ে যাচ্ছে, সমস্ত কিছু মানুষ ভাই আমার অসহায় হয়ে পড়ছে। এই যে আদানি আম্বানি থেকে শুরু করে সকলের হাতে অর্থনৈতিক পরিকাঠামো সব চলে যাচ্ছে, সাধারণ মানুষ গরিব থেকে আরো গরিব হচ্ছে। এইগুলো আমাদেরকে ভুলিয়ে দেওয়া হচ্ছে এই সব কিছুর আড়ালে। ভাইরা আমার, আমি তরুণ যুবকদের আমি সজাগ করতে চাই যে আমার পশ্চিমবঙ্গ আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক শান্ত, অনেক এখানকার আইন শৃঙ্খলা অনেক উন্নত। আমরা যেন কখনো কোনো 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 ভাই আমার প্রলোভনে, কোনো চক্রান্তের শিকার না হই। আমাদেরকে সজাগ থাকতে হবে, প্রশাসন সরকারের প্রতি আমাদের আস্থা স্থাপন করতে হবে, কারণ এটাই আমাদের দায়িত্ব কর্তব্য। একটা কথা মনে রাখতে হবে, সংখ্যালঘু ভাই যে যেখানেই থাকুন না কেন, দেশের বিদেশের যে যে দেশেরই থাকুক না কেন, তারা সংখ্যাগুরুদের সঙ্গে কখনো ঝগড়া মারপিটে যায় না। তার কারণ তারা জানে আমরা সংখ্যালঘু, সেটা বাংলাদেশে হোক আর পশ্চিমবঙ্গ বা ইন্ডিয়াতে হোক না কেন। কিন্তু তাদেরকে নিয়ে খেলা খেলে কিছু চক্রান্তকারী মানুষ, সেই চক্রান্ত থেকে আমাদেরকে সজাগ থাকতে হবে। আখেরি জামানা, আমাদের ইমান বাঁচানো বড্ড দায়। মুসলমান আমরা মসজিদ, আমাদের এই মসজিদ চলে গেল, ওই মসজিদ চলে গেল করছি, নিশ্চয় সেটা আমাদের আঘাত লাগবে। কোনো মসজিদের উপর আঘাত আসলে, হিন্দু ভাইদের কোনো মন্দিরে আঘাত আসলে, খ্রিস্টান ভাইদের কোনো গির্জায় আঘাত আসলে, প্রত্যেক ধর্মপ্রাণ মানুষের আঘাত লাগবে। কিন্তু সবচেয়ে আগে আমাদের ভাবা উচিত, আমার ঘরের যে মসজিদটায়, সেই মসজিদটায় আমি নামাজ পড়তে যাই তো যাই, আমি জুম্মার দিনে গেলে দু রাকাত পড়ি আর তাড়াতাড়ি পালিয়ে যায়। কথা ঠিক না ভুল? বেশিরভাগ মানুষ 70% 60% মানুষ ঠিকঠাক জুম্মার নামাজটাও পুরোপুরি আদায় করে না, সুন্নত নামাজগুলো ঠিকভাবে কমপ্লিট করে না, দু রাকাত না পড়লে নয়, পড়ে পালিয়ে যায়। মুসলমান, আমরা রাসূলের সুন্নত তারিকা আমাদের মধ্যে কতটা আছে ভাবুন। মুখে নবী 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 করছি, নবীর তারিকা নবীর সুন্নত আমাদের মধ্যে কতটা আছে? ভাইরা আমার, আখেরি জামানা, অনেক ফিতনা ফাসাদ আসবে, আমাদের ঈমানকে বাঁচিয়ে চলতে হবে। এই বার্তা আমি আপনাদের মাঝখানে দিতে চাই। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। আল্লাহ বললেন, বান্দারে তোরা আমার হয়ে যা, আমি আল্লাহ তোদের হয়ে যাব। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। বান্দা যখন আল্লাহর হয়ে যায়, কুল মাখলুকাত তার গোলাম হয়ে যায়। মান কানা লিল্লাহি কান আল্লাহু লাহু। যে বান্দা আল্লাহর হয়ে যায়, স্বয়ং আল্লাহ তার হয়ে যান। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, আমার আপনার নবী, দয়ার নবী পৃথিবীর মানুষকে বললেন, হে মানুষেরা, মরতে তোমাদের হবে, তো মৃত্যুর জন্য কতটা প্রস্তুত হয়েছ? তুমি মার্কেটে যাবে, তুমি কলকাতা যাবে, তুমি ব্যাঙ্গালোর যাবে, তুমি চেন্নাই যাবে, তুমি দিল্লি বোম্বাই যাবে, যাওয়ার জন্য তোমাকে একটু প্রস্তুতি নিতে হয়। তোমার শেষ ঘর আখেরাতের ঘর, সেটা হলো কবর। সে কবরে যাওয়ার আগে বান্দা তুমি কতটা প্রস্তুতি নিয়েছ? হে জওয়ান যুবকেরা, একটা সিনেমা বেরিয়েছিল, আমি আমার বিভিন্ন তথ্য থেকে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে খবর নিয়ে আপনাকে জানাচ্ছি। একটা সিনেমা বেরিয়েছিল, সেই সিনেমাতে একজন অ্যাক্টর ছিল, অ্যাক্টরটার নাম হলো রকি। তার আসল নাম অনেকে জানে না, আসল নামটা আমার কাছে জেনে নিন। আসল নাম হলো আসিফ খান। এ আসিফ খান, তার ডাকনাম হলো রকি। সেই সিনেমাতে তাকে রকি বলেই সবাই জানত। ভাই আমার ভীষণ পপুলার হয়েছিল, অনেক সিনেমার অ্যাক্টিং করেছিল মিস্টার রকি। একদিন সেই রকি ভাই আমার অভিনয় করার জন্য, ভাই আমার অ্যাক্টিং করার জন্য বাড়ি থেকে, বাংলো থেকে বেরিয়েছেন, গাড়িতে চাপবেন, এমন সময় একজন সুফি দরবেশ মানুষ, আল্লাহওয়ালা মানুষ এসে বললেন, হে মিস্টার রকি, আপনি জীবনে অনেক টাকা ইনকাম করেছেন, আপনি বিখ্যাত একজন সিনেমা আর্টিস্ট, আপনি অনেক টাকা ইনকাম করেছেন, গাড়ি বাড়ি বাংলো আপনার অনেক আছে, আপনি মুসলমান ঘরের সন্তান, ছোটবেলায় কোরআন পড়েছেন, নবীর হাদিস পড়েছেন কিনা জানি না, ছোটবেলায় কায়দা আমপারা নিশ্চয় আপনি পড়েছেন, আপনি নামাজ পড়েন কিনা আমি জানি না। হে মিস্টার রকি, আপনার পপুলারিটি অনেক হাই, কিন্তু আমি আপনার কাছে একটা কথা জানতে চাই। কি কথা জানতে চান? আপনি কি মাদ্রাসা মসজিদের জন্য টাকা চাইতে এসেছেন? না না না, আমি মাদ্রাসা মসজিদ কোনো মক্তবের জন্য টাকা চাইতে আসি না মিস্টার রকি।
আমি আপনার কাছে একটা কথা জানতে চাই, আপনি হলেন মুসলমান ঘরের সন্তান। আচ্ছা বলুন তো হে মিস্টার রকি, আপনি যে কোটি টাকার গাড়ি চেপে এক্ষুনি চলে যাচ্ছেন, আচ্ছা বলুন তো এই গাড়িকে আপনি অনেক ভালোবাসেন? বলে হ্যাঁ, নিশ্চয় আমি অনেক ভালোবাসি আমার এই গাড়িটিকে। আচ্ছা বলুন তো হে মিস্টার রকি, কবরে গাড়ি যাবে না দাঁড়ি যাবে? কবরে গাড়ি যাবে না দাঁড়ি যাবে? মিস্টার রকি সে সময় বলেছিলেন কবরে গাড়ি কি আর যায়, দাঁড়িয়ে যাবে।